জানুয়ারির মাঝামাঝি কেন এত ঠান্ডা? প্রতি বছর জানুয়ারির দশ থেকে কুড়ি তারিখের মধ্যে উত্তর গোলার্ধের সূর্যের অবস্থান সবচেয়ে দক্ষিণে থাকে, ফলে ভারতবর্ষে সূর্যের তাপ পৌঁছায় তুলনামূলকভাবে কম। এই সময় দিনের দৈর্ঘ্য ছোট হয়, রাত বড় হয়, যার সরাসরি প্রভাব পড়ে তাপমাত্রার ওপর। এর সঙ্গে যুক্ত হয় আরও একটি বড় কারণ, Siberian high pressure belt. Siberia অঞ্চলে এই সময় তাপমাত্রা মাইনাস ত্রিশ থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। সেই অঞ্চলে তৈরি হওয়া অত্যন্ত ঠান্ডা ও শুষ্ক বাতাস উত্তর ও উত্তর পশ্চিম দিক দিয়ে ভারতের দিকে ধেয়ে আসে। এই বাতাসই উত্তর ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতের বিস্তীর্ণ অংশে শৈত্যপ্রবাহ তৈরি করে। সাইবেরিয়ার হাওয়া কিভাবে বাংলায় পৌঁছায়? অনেকেই প্রশ্ন করেন, সাইবেরিয়া এত দূরে, তার হাওয়া বাংলায় এলো কিভাবে? এই বাতাস সরাসরি একলাফে আসে না। প্রথমে এটি কাজাকিস্তান, আফগানিস্তান, পাকিস্তান হয়ে উত্তর ভারতের সমতল এলাকায় প্রবেশ করে। এরপর ধীরে ধীরে বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়। এই বাতাসের বৈশিষ্ট্য হল খুব শুষ্ক, আর্দ্রতা কম, রাতের বেলা তাপমাত্রা হঠাৎ নামিয়ে দেয়। এই কারণেই জানুয়ারির মাঝামাঝি রাতে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হয়। দশ থেকে কুড়ি জানুয়ারি সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কত হতে পারে? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই সময় তাপমাত্রা ঠিক কতটা নামতে পারে? থার্মোমিটার উত্তর ভারতের সমতল এলাকা, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এনসিআর, পশ্চিম উত্তরপ্রদেশ, সর্বনিম্ন তাপমাত্রা শূন্য থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কিছু জায়গায় শূন্য ডিগ্রির কাছাকাছি নামার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা চোদ্দ থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এই এলাকাগুলিতেই শৈত্যপ্রবাহ সবচেয়ে তীব্র আকার নেয়। থার্মোমিটার বিহার ও ঝাড়খণ্ড সর্বনিম্ন তিন থেকে সাত ডিগ্রি, সর্বোচ্চ ষোলো থেকে কুড়ি ডিগ্রি। ঘন কুয়াশার জন্য দিনের বেলাতেও ঠান্ডা অনুভূত হয়। থার্মোমিটার পশ্চিমবঙ্গের সমতল এলাকা, কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, সর্বনিম্ন দশ থেকে চোদ্দ ডিগ্রি, সর্বোচ্চ আঠারো থেকে বাইশ ডিগ্রি। সংখ্যায় দেখলে মনে হবে খুব বেশি ঠান্ডা নয়, কিন্তু বাস্তবেই কুয়াশা, ঠান্ডা হাওয়া আর সূর্যের আলো কম থাকায় শীত বেশি লাগে। থার্মোমিটার উত্তরবঙ্গের সমতল, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সর্বনিম্ন সাত থেকে দশ ডিগ্রি, সর্বোচ্চ ষোলো থেকে উনিশ ডিগ্রি। কোথায় ঠান্ডা সবচেয়ে বেশি অনুভূত হবে? একটা মজার কিন্তু সত্যি তথ্য বলি দর্শক বন্ধুরা, অনেক সময় সমতল এলাকায় পাহাড়ের থেকেও ঠান্ডা লাগে, কারণ পাহাড়ে সূর্যের আলো তুলনামূলকভাবে পরিষ্কার, সমতলে কুয়াশা আটকে থাকে, বাতাসের গতি কম থাকলে ঠান্ডা জমে যায়। এই জন্যই দিল্লি, গুরগাঁও, পাঞ্জাবের অনেক জায়গায় তাপমাত্রা পাহাড়ের থেকেও কম নেমে যায়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবচেয়ে বেশি ঠান্ডা অনুভূত হয় উত্তরবঙ্গের সমতল, খোলা গ্রামীণ এলাকা, নদীর পাশের অঞ্চল।
কুয়াশা ও তার প্রভাব। জানুয়ারির দশ থেকে কুড়ি তারিখের মধ্যে ঘন কুয়াশা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। রাস্তায় দৃশ্যমানতা কমে যায়, ট্রেন দেরিতে চলে, বিমান পরিষেবায় প্রভাব পড়ে। সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত কুয়াশা সবচেয়ে ঘন হয়। অনেক জায়গায় সূর্য উঠলেও দেখা যায় না। ঠান্ডা থেকে বাঁচতে কি করবেন? WEATHER TV দর্শকদের জন্য কিছু জরুরি সতর্কতা। ভোরে ও রাতে অপ্রয়োজনে বাইরে বেরোবেন না। বয়স্ক ও শিশুদের বিশেষ যত্ন নিন। গরম জামা, টুপি, মোজা ব্যবহার করুন। কুয়াশায় গাড়ি চালানোর সময় লো বিম লাইট ব্যবহার করুন। শেষ কথা, সব মিলিয়ে বলা যায় জানুয়ারির দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সময়টাই এই শীতের সবচেয়ে কঠিন পর্ব। সাইবেরিয়ার হাওয়া যত শক্তিশালী হবে, শীত তত তীব্র হবে। এই শীত কতদিন থাকবে, কবে তাপমাত্রা বাড়বে, সেই আপডেট পেতে নিয়মিত চোখ রাখুন WEATHER TV-তে। আমি আবার ফিরব নতুন আবহাওয়ার আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, WEATHER TV-র সঙ্গে থাকুন।